নমস্কার, শুভ সন্ধ্যা। Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাজধানী আগরতলার প্রাচ্য ভারতী স্কুলের হীরক জয়ন্তী উদযাপন উপলক্ষে শুক্রবার রক্তদান শিবির সহ নানা অনুষ্ঠান হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা বলেন, বিদ্যালয় হচ্ছে একটা পবিত্র স্থান। এরকম একটা পবিত্র স্থান থেকে জীবনের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। এই কারণেই বিদ্যালয়ের সঙ্গে মানুষের একটা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে।
স্কুল হচ্ছে একটা পবিত্র স্থান, আমরা জানি। এমন একটা জায়গা, আমরা সবসময় বলি এটা তো ইনস্টিটিউশন, কিন্তু মন্দিরের মতো। এবং এরকম একটা পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে ভিত্তি, সেটা প্রতিষ্ঠিত হয়। এই কারণেই স্কুলের সাথে একটা, মানে বলতে গেলে যে নিবিড় একটা নাড়ির যে টান মানুষ সবসময় অনুভব করে, যে কোনো স্কুল থেকে, যে স্কুল থেকে পাশ করুক, সে ছোটবেলার সে প্রাইমারি সেকশনই হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, যে কোনো জায়গায় সে কলেজ লাইফেও যদি কেউ পড়াশোনা করে, সে কলেজের তার সাথে একটা নাড়ির টান হয়ে যায়। সেই সব দিনগুলোর একটা নস্টালজিক ফিল করার একটা অবস্থা দাঁড়ায় সবার। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাই যে গুণগত শিক্ষার এখানে সব মানুষ পাক, এবং সেই চেষ্টা আমরা করছি। এবং ত্রিপুরার যে রিসোর্স, বিশেষ করে প্রাকৃতিক, বনজ এবং উদ্যানজাত যে সম্পদ আছে, সেগুলোকে কাজে লাগিয়ে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদের এবং কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গুণগত শিক্ষার পাশাপাশি সেটাও আমরা চালিয়ে যাচ্ছি।
শুক্রবার আগরতলার মঠ চৌমুহনী বাজারে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর 53তম মহোৎসব উদযাপন উপলক্ষে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ আরও অনেকেই। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা বলেন, অনেক সময় মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়া হয় না, সেই রক্তটা ফেলে দেওয়া হয়। এই ধরনের খবর সংবাদপত্রেও ছাপা হয়, কিন্তু আসল বিষয়টা হচ্ছে রক্ত দেওয়া এবং নেওয়ার মধ্যে একটা ভারসাম্য বজায় রাখা হয়। রক্তদান শিবির থেকে রক্ত নেওয়ার পর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই রক্তটা মুমূর্ষ রোগীর শরীরে না পৌঁছানো হলে সেই নির্দিষ্ট সময়ের পর রক্তটা ব্যবহার করা যায় না, তখনই এই অতিরিক্ত রক্তটা ফেলে দেওয়া হয়।
এখানে স্বামীজি বলেছিলেন যে মাঝে মাঝে ওনার কাছে খবর আসে যে রক্ত অপচয় করা হয়, মাঝে মাঝে এই খবরটা আসে। আসলে এরকম একটা প্রেসিয়াস জিনিস যে রক্ত, অনেক সময় এটা নিয়ে একটা বিভ্রান্ত সৃষ্টি করা হয়, এর জন্য ব্যাপার আসে। রক্ত কিন্তু তার একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে যদি না দেওয়া যায় তাহলে কিন্তু এটাকে আর পেশেন্টে বা মুমূর্ষু ব্যক্তিকে দেওয়া যায় না। তখন কি হয়, এর জন্যই আমি আজকে যদি এখানে 1000 ইউনিট ব্লাড আমি আজকে এখানে কালেকশন করি, এই যে ব্যালেন্স মানে দেওয়া এবং নেওয়া সমতা যদি না রাখা হয় তাহলে কিন্তু এক্সেস হয়ে যায়, সেটাকে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে দেওয়া যায় না, তাহলে ওটাকে ফেলে দিতে হয়। আর ওই ফেলে দেওয়ার যে বিষয়টা, এটাই নিউজ পেপার আসে, কিন্তু আসলে কি কারণে দেওয়া হলো সেটা অনেকেই বিষয়টা জানে না। কেউ রক্তর মতো প্রেসিয়াস জিনিস পৃথিবীর মধ্যে এমন কোনো ল্যাবরেটরি, বহু ল্যাবরেটরি আবিষ্কৃত হয়েছে, এমন কোনো ল্যাবরেটরি নেই যেখানের মধ্যে রক্ত তৈরি করা যায়।
গত 24 ডিসেম্বর রাজধানী আগরতলার চিত্তরঞ্জন রোড এলাকার গেদুমিয়া মসজিদ সংলগ্ন স্থান থেকে অর্ধেন্দু শেখর চৌধুরী নামে এক ব্যক্তি তার TR 01 AP 4955 নম্বরের বাইকটি চুরি হয়েছে বলে পূর্ব আগরতলা থানায় একটি অভিযোগ দায়ের করেন। পরবর্তী সময় পূর্ব থানার পুলিশের কাছে আরও কিছু বাইক চুরির খবর আসে। পূর্ব থানার ভারপ্রাপ্ত আধিকারিক রানা চ্যাটার্জি জানিয়েছেন, চুরি যাওয়া বাইকগুলো উদ্ধার করার জন্য পূর্ব থানার পুলিশের একটি টিম গঠন করা হয়। এরপর আন্তঃরাজ্য বাইক লিফটিং গ্যাংয়ের সর্দার রঞ্জিত সরকারকে পুলিশ গ্রেফতার করে। পরবর্তী সময়ে রঞ্জিত সরকারকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পূর্ব থানার পুলিশ রুবেল সরকার এবং শনি সাহা নামের আরও দুই বাইক চোরকে গ্রেপ্তার করে পুলিশ। সেই সঙ্গে পুলিশ চুরি যাওয়া তিনটি বাইক উদ্ধার করে। চুরি যাওয়া বাইকগুলোকে বাংলাদেশ পাচার করে দেওয়ার একটি গ্যাং রয়েছে। এই গ্যাং পান্ডাদের চিহ্নিত করাতে সক্ষম হয় পুলিশ। তুলাকোনা এবং মহেশখোলা এলাকা থেকে এই বাইক চোরদের গ্রেপ্তার করেছে পুলিশ। গ্যাং লিডার রঞ্জিত সরকারের বাড়ি মেলাঘর।
24 তারিখ আমাদের চিত্তরঞ্জন গেদুমিয়া মসজিদের সামনে থেকে একজন অর্ধেন্দু শেখর চৌধুরী, ওনার একটি Pulsar bike 250 CC TR 01 AP 4955, এটি চুরি হয়েছিল। তো উনি সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে রিপোর্ট করেন। পরবর্তী সময়ে আমরা আরও কিছু বাইকের চুরির আমাদের কাছে খবর আসে। আমরা সমস্ত জিনিস, চুরি যাওয়া যেগুলি বাইকটি খোঁজার জন্য আমরা একটা টিম গঠন করি পূর্ব থানা।
তারপর আমরা এই আপনার এই চোরের যে গ্যাং, একটা ইন্টারস্টেট গ্যাং, যে bike lifting gang আছে, তার একটা সর্দার রঞ্জিত সরকার, ওকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তী সময় কিছু এলাকাবাসীর সহায়তায় এবং এই আমাদের এই তার ইন্টারোগেশনের পরে, রঞ্জিত সরকারের ইন্টারোগেশনের পরে তার আরও দুজন অ্যাসোসিয়েট, একজনের নাম হচ্ছে আপনার রুবেল সরকার, আরেকজনের শনি সাহা, তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা তিনটি বাইক, চুরির বাইক আমরা উদ্ধার করি। এই তিনটি বাইকই আমাদের এখানে আপনাদের কাছে, আমাদের সামনে এদিকে ডিসপ্লে করা আছে। একটি তো হচ্ছে পালসার 250 সিসি, আরেকটিও পালসার, আর আরেকটি ইয়ামাহা বাইক। সেগুলি সমস্ত তিনোটা বাইকই চুরি এবং এগুলি তারা চুরি করে বাইকটি তারা যেরকমভাবে এখান থেকে পাচার করে আপনার বাংলাদেশে নেওয়ার একটা তাদের গ্যাং আছে, তাদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি কয়েকজনকে। আমরা এই তিনজন যে বাইক চুরির যে গ্যাং, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে আজকে পুলিশ রিমান্ডের জন্য আমরা পাঠাবো। পরবর্তী সময় তাদেরকে ইন্টারোগেশন করে আমরা আশাবাদী আরও কিছু আমরা বাইক উদ্ধার করতে পারবো এবং তাদের যে গ্যাংটা, গ্যাংয়ের যে মেম্বারগুলি সবাইকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
শুক্রবার আমবাসা পুর পরিষদের উদ্যোগে আয়োজিত হয় বিকশিত ভারত সংকল্প যাত্রা 2.0। ডলুবাড়ি বাজারে আয়োজিত হয় এই বিকশিত ভারত সংকল্প যাত্রা 2.0 অনুষ্ঠান। এদিন সরকারিভাবে বিভিন্ন স্টল খোলা হয়। সরকারি সুযোগ সুবিধাগুলি সহজেই যাতে মানুষ উপভোগ করতে পারে সেই লক্ষ্য রেখেই চলছে কর্মযজ্ঞ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ রেবতী ত্রিপুরা। এছাড়াও উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের vice chairman Gopal Sutradhar, Ambassa BSC chairman Parimal Debbarma, Ambassa মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্য অতিথিরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন সাংসদ রেবতী ত্রিপুরা। পরবর্তী সময়ে সাংসদ সহ অন্যান্য অতিথিরা সরকারি স্টলগুলি ফিতা কেটে উদ্বোধন করেন এবং স্টলগুলি পরিদর্শন করেন।
মাননীয় প্রধানমন্ত্রী বিকশিত ভারত সংকল্প অভিযান নামে একটা অভিযান শুরু করেছেন। তার মূল উদ্দেশ্য হচ্ছে ভারতকে 1947 সনের মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে তোলা। তার জন্য প্রশাসনকে একেবারে দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সারা দেশেই আমাদের বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন ভিসিতে এই অনুষ্ঠান চলছে। মানুষকে এখানে বিভিন্ন স্টল দেওয়া হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টে, যাতে মানুষ এখানে রেজিস্ট্রেশন করতে পারে, সেটা বার্থ সার্টিফিকেট হোক বা আরও বিভিন্ন, তারপরে গ্যাসের সংযোগ থেকে শুরু করে নানান ধরনের সুবিধা এই শিবিরের মাধ্যমে দেওয়া হচ্ছে। তাতে জনগণের অংশগ্রহণ যেমন আমরা আশা করছি, তেমনি মানুষ যাতে সুযোগ সুবিধা পায়, প্রশাসনের বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা পায়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এই বিকশিত ভারত সংকল্প যাত্রার।
শুক্রবার নাগেরজোলা সিন্ডিকেটের উদ্যোগে সদ্য প্রয়াত জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সামিল হয় ত্রিপুরা বাস অনার্স অ্যাসোসিয়েশনের কর্মীরাও। উপস্থিত কর্পোরেটর বলাই গোস্বামী, অভিজিৎ মল্লিক সহ আরও ছিলেন অনেকেই।
সঙ্গে সঙ্গে। তো এই ধরনের একটা লোক আমাদের মাঝে আজকে নেই। মাত্র দুদিন আর অসুস্থতা বোধ করেছেন, উনি চলে গেলেন। এই কিছুদিন আগে আমার সুযোগ হয়েছিল, সৌভাগ্য হয়েছিল যে একান্তে বসে ওনার সঙ্গে কথা বলি। উনি কথা বলেছিলেন, ওনার অনেক স্বপ্ন ছিল, আরও কিছু করার, আরও কিছু ভাবনার ওনার ইচ্ছা ছিল, কিন্তু পূরণ করে যেতে পারেননি। আজকে <clears throat> আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি অনুরোধ করব যে ওনার যে দেখানো পথ, মানুষের জন্য কাজ করা, মানুষের সেবা করা, মানুষের দুঃখের সময়, মানুষের বিপদের সময় পাশে থাকা, এটা সবচেয়ে বড় কথা। আমরা যেন এটা অনুসরণ করি। এবং আমরা বলি, মানুষ অমর হয় না, সত্যি মানুষ অমর হয় না, কিন্তু অমর হয় তার কর্মের মাধ্যমে। আজকে সুরুদার যে কাজ, এটা কোনোদিন আমরা ভুলতে পারবো না। ওনার স্মৃতি, ওনার কর্মের মধ্যে দিয়ে আমাদের সারা জীবন আমরা ওনাকে মনে রাখব। এবং আজকের দিনে আমি বলবো যে উনি যেখানেই থাকুক, উনি যেন ভালো থাকেন এবং ওনার যে শোকতপ্ত পরিবার, এই পরিবারের সকলের প্রতি আমি সমবেদনা জানাবো এবং ওনার পাশে থেকে ওনার অপূরণীয় কাজগুলি পূরণ করার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করব। এই বলে।
Slim and fit ইনস্টিটিউটের উদ্যোগে শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলা প্রেস ক্লাবে slim and fit institute কোর্সে উত্তীর্ণ 16 জনকে শংসাপত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন শুভেন্দু বিকাশ সাহা সহ ইনস্টিটিউট এর অধ্যক্ষা লিপিকা সাহা। তিনি জানিয়েছেন, যুব সমাজকে তাদের ইনস্টিটিউটের কোর্সে আরও বেশি পরিমাণে ভর্তি করানোই তাদের লক্ষ্য। রাজ্যের বেকার ছেলেমেয়েরা তাদের এই কোর্সগুলোকে ব্যবহার করে স্বাবলম্বী হতে পারবে।
ফিট কোনোদিনই জিম না, কারণ আমার যে এডুকেশন, এটা হচ্ছে যোগা, ন্যাচারোপ্যাথি উপরে আমার এডুকেশন এবং সেই সাথে মাসাজ থেরাপির উপরে। তো এটা সম্পূর্ণ জিম না, আর এখানে যোগার উপরেই আমাদের স্পেশালি আমাদের বেশি টার্গেট করানো হয় এবং সেই সাথে ইয়ং জেনারেশনরা যেন আরও একটু হেলথের প্রতি মোটিভেট হতে পারে, সেই সাথে জুম্বা ও এরোবিক্সও রয়েছে। জুম্বা এরোবিক্সও আমাদের টিচাররা সব সার্টিফাইড টিচার এবং আমি নিজেও মুম্বাই থেকে কোর্স করে এসেছি, তো তাদেরকে আমি শেখাচ্ছি। এবং আমাদের ইনস্টিটিউট India Government Sports Authority registered করা আমাদের ইনস্টিটিউট। এবং তাছাড়া আমাদের ইনস্টিটিউট 2019-এ আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আমাদের institute women leadership national award পেয়েছে। আপনারা হয়তো অনেকে জানবেন, তখনও আমাদের প্রেস কনফারেন্স হয়েছিল।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে শুক্রবার সকালে ধর্মনগর মহকুমার দক্ষিণ নয়াপাড়া ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে 51টি কৌটা সমেত এক নেশা কারবারিকে বাইক সহ আটক করল পুলিশ। এই নেশা কারবারির নাম মিহির লাল দাস, বয়স 48 বছর, বাড়ি ধর্মনগর পুর পরিষদের 14 নম্বর ওয়ার্ডের রাজবাড়ি এলাকায়।
ড্রাগ বিরোধী অভিযানের অঙ্গ হিসেবে আমরা দীর্ঘদিন ধরেই আমরা তৎপর আছি। তো আজকে আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে, দক্ষিণ নয়াপাড়ার শিশু তীর্থ স্কুলের কাছাকাছি মিহিরলাল দাস নামে একজন লোক ওই এলাকায় একটা মোটর বাইক নিয়ে ঘোরাঘুরি করছে। আমাদের কাছে যে খবরটা আসে, তিনি বলেন ড্রাগ বিক্রেতা, মানুষের কাছে ড্রাগ বিক্রি করছে। সেই খবরের ভিত্তিতে আমরা একটা টিম তৈরি করি। Inspector Suleman Reang, sub inspector Biswas Saha এবং আমি নিজে আমরা টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছি এবং তাকে আমরা দক্ষিণ নয়াপাড়াতে আমরা আটক করি। কাস্তে ওকে আটক করে সাক্ষীদের সামনে আমরা ওর দেহ তল্লাশি করি। তল্লাশি করে মোট এখানে 51 কৌটো সাসপেক্টেড হিরোইন আমরা উদ্ধার করি। সঙ্গে ওর একটা মোবাইল ফোন ছিল, সেটাও আমরা বাজেয়াপ্ত করি। একটা মোটর বাইক ছিল, হিরো গ্ল্যামার একটা motor bike, TR 05 D 9239, এই বাইকটা আমরা থানায় নিয়ে এসেছি।
বাইকটা
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।